বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রকাশ্য শয়তানের কুমন্ত্রণাতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজ এমন একটা আয়াত আপনাদেরকে জানাবো, যে আয়াতটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা আনকাবুত এর চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই পার্থিব জীবন তো ক্রিয়া কৌতুক ব্যতীত কিছুই নয়, পরকালের জীবনই তো প্রকৃত জীবন, যদি উহারা জানিত। তার মানে দেখেন যে মানুষ উদাসীন, কিসের ব্যাপারে? আল্লাহর ব্যাপারে উদাসীন, যার কারণে আল্লাহ বললেন যদি উহারা জানিত। তার মানে মানুষ এইটা সম্পর্কে গাফিল থাকবে, এই জন্যই আল্লাহ এই কথাটা বললেন যে পার্থিব জীবন তো ক্রিয়া কৌতুক ব্যতীত কিছুই নয়। তো দেখেন, পার্থিব জীবনে আপনি যাই করেন না কেন, কিছু কর্ম আপনার প্রতিদিনের সঙ্গী, যে যেটাই করুক না কেন কিছু কাজ থাকবে আপনাদের, এটাই আপনার প্রতিদিনের সঙ্গী। আর হচ্ছে কিছু কৌতুক বা আনন্দ, এটা নিয়েই আমাদের সারাদিনের ব্যস্ততা। দেখেন, যে চাকরি করেন তার চাকরি নিয়ে ব্যস্ততা, যে ব্যবসা করেন তার ব্যবসা নিয়ে ব্যস্ততা, যে রাজনীতি করেন তার রাজনীতি নিয়ে ব্যস্ততা, এরকম বিভিন্ন জনের বিভিন্ন কর্ম থাকে এবং প্রত্যেকটা লোকই দিন শেষে চেষ্টা করেন কম বেশি কোনো না কোনো কৌতুক নিয়ে মাততে, অর্থাৎ বিনোদন যেটাকে আমরা বলি শুদ্ধ ভাষায়। তো দেখেন, এই যে বিনোদন, হয়তো কেউ টিভি দেখি, কেউ নাটক দেখি, কেউ ফেসবুক দেখি, অথবা অনলাইনে বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত থাকি, সেখান থেকে কম বেশি মজা নেওয়ার চেষ্টা করি অথবা আনন্দ নেওয়ার চেষ্টা করি। তো পার্থিব জীবনে এর বাইরে আসলে কিছুই নেই। আল্লাহ এই জন্য বললেন পরকালের জীবনই প্রকৃত জীবন। তার মানে এটা দ্বারা আল্লাহ আমাদেরকে সতর্ক করলেন যে পরকাল নিয়ে সতর্ক হন। পার্থিব জীবন ক্রিয়া কৌতুক ব্যতীত আসলে কিছুই নেই, এর বাইরে কিছুই নেই। পরকালের জীবনই প্রকৃত জীবন। সেই পরকালের পাথেয় আমাদেরকে জোগাড় করতে হবে। কোথায় সেই পাথেয় আছে? পবিত্র কোরআনে। পবিত্র কোরআন পড়ুন, কোরআন জানুন, কোরআন বুঝুন, তাহলেই পরকালের জীবন যে প্রকৃত জীবন এবং পরকালের জন্য কি করতে হবে সেটা আমরা বুঝতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।